হ্যালো বন্ধুরা আমি মনির আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মিনেটের গল্প চ্যানেলে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কালজয়ী উপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক হৃদয়স্পর্শী গল্প অভাগী স্বর্গ এই গল্পটি নবম শ্রেণীর বাংলা বইয়ের অন্তর্ভুক্ত আসুন আমরা সংক্ষেপে জেনে নেব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন ও সাহিত্যকীর্তি শরৎচন্দ্র ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে পনেরোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন আর্থিক সংকটের কারণে এফ এ শ্রেণীতে পড়ার সময় তার ছাত্র জীবনের অবসান ঘটে তিনি কিছুদিন ভবঘুরে হয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন পরে উনিশশো সালে ভাগ্যের সন্ধানে বার্মা বর্তমানে মায়ানমার যান এবং রেঙ্গুনে অ্যাকাউন্টেন্ট জেনারেলের অফিসে কেরানী পদে চাকরি করেন প্রবাস জীবনেই তার সাহিত্য সাধনা শুরু এবং তিনি অল্পদিনেই খ্যাতি লাভ করেন উনিশশো সালে তিনি কলকাতায় ফিরে আসেন এবং নিয়মিতভাবে সাহিত্য সাধনা করতে থাকেন গল্প উপন্যাস রচনার পাশাপাশি তিনি কিছু প্রবন্ধ রচনা করেন তিনি রাজনৈতিক আন্দোলনেও যোগ দিয়েছিলেন কিন্তু পরে তা ত্যাগ করেন তার উল্লেখযোগ্য গ্রন্থ বড়দিদি রামের রামেশুমতি দেবদাস পিন্দুর ছেলে পরিণীতা পণ্ডিতমশাই মেচিদিদি পল্লী সমাজ বৈকুণ্ঠের উইল শ্রীকান্ত চরিত্রহীন দত্তা ছবি গৃহদাহ দেনা পাওনা পথের দাবি শেষ প্রশ্ন ইত্যাদি শরৎচন্দ্র ষোলোই জানুয়ারি উনিশশো সালে মৃত্যুবরণ করেন শরৎচন্দ্রের গল্প মানেই সমাজের বাস্তবচিত্র মানবিক আবেগ আর করুণার এক অন্য প্রকাশ অভাগের স্বর্গ একজন দুঃখী নারীর জীবন সংগ্রাম আর তার নিঃস্বার্থ ভালোবাসার গল্প যা আমাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে তাহলে শুনতে প্রস্তুত তো চলুন শুরু করা যাক আজকের গল্প অভাগের স্বর্গ ঠাকুরদাস মুখুজ্জের সে স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সংগতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলেপুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকর বাকর সে যেন এক উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামের সব যাত্রা ফির করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল বধুরা ললাট চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আচল দিয়া তাহার শেষ পথথুলি মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মাললে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষে দুফোটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও পুত্রবধূগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙ্গালির মা সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাঁটিয়া চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আঁচুলে বেগুন বাধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পেছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে নেই কাঠের ভার চন্দনের টুকরা ঘৃত মধু ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙালির মা ছোটজাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটা উঁচু ঢেপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্তষ্টিক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উচ্ছুক আগ্রহে চোখ মিলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষু জুড়াইয়া গেল ইচ্ছা হইল ছুটিয়া গিয়ে এক বিন্দু আলতা মুচিয়া লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্রহস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারংবার বলিতে লাগিল ভাগ্যিমানি মা তুমি সজ্ঞে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনি কাঙালির হাতের আঙুনটুকু পাই ছেলের হাতের আগুন সে তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতিনাতনি দাসদাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে সরকার হন দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এই সৌভাগ্যের সে যেন আর ইয়াত্তা করিতে পারিল না প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল কাঙালির মা ইহারির মধ্যে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতাপাতা জড়ানো ভেতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু শিথায় তাহার সিঁদুরের রেখা পদতল দুটি আলতায় রাঙানো দৃষ্টে চাহিয়া কাঙালির মায়ের দুই চোখে অশ্রুর ধারা বহিতেছিল এমন সময় একটি বছর চোদ্দ পনেরোর ছেলে তাহার আঁচলে টান দিয়া কহিল হেথায় তুই দাঁড়িয়ে আছিস মা ভাত ভিনে মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রে হঠাৎ উপরে আঙ্কুলে নির্দেশ করিয়া ব্যঘ্রসরে কহিল দেখ দেখ বাবা বামুনমা ওই রথে চড়ে শক্কে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস ও তো ধোঁয়া রাগ করিয়া কহিল বেলা দুপুর বাজে আমার খিদে পায় না বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামুনদের গিন্নি মরেছে তুই কেন কেঁদে মরছিস মা কাঙালির মার একক্ষণে হুশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়াইয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমনকি ছেলের অকল্যাণের আশায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য হ্যাঁ ধোল লেগেছে বই তো নয় তুই কাঁদতে ছেলের হাত ধরিয়া খাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙ্গালিকেও স্নান করাইয়া ঘরে ফেলিল শ্মশান সৎকারের শেষটুকু দেখার তার ভাগ্য ঘটিল না সন্তানের নামকরণকালে পিতামাতার মূরতায় পিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই খান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলাকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট কাঙ্গালি জীবনটুকু পিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অবাখি মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগে একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রইল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রশিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল অভাগে তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙ্গালিকে লইয়া গ্রামেই পড়িয়া রইল তাহার সেই কাঙালি বড় হইয়া আজ পা সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগের আশা হইয়াছে আরও বছর কানেক তাহার অভাগ্যের সহিত জুঝিতে পারিলে দুঃখ ঘুচিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেহই জানেন না কাঙালি পুকুর কাঙালি পুকুর হইতে আচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভুক্তাভশেষ মা একটা মাটির পাত্রে রাখিয়া ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল তুই খেলি না মা বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলল না খিদে নেই বই কি কই দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙালির মা কাঙালিকে ফাঁকি দিয়া আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আরেকজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সের ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহুকাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোড় ছাড়িয়া বাহিরের সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়াই কাঙালি চকিত হইয়া কহিল মা তোর গা এত গরম কেন কেন তুই অমন রোদে দাঁড়িয়ে মরা পড়ানো দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পড়ানো কি তুই মা শস্য ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কহিল ছি বাবা মরা পড়ানো বলতে নেই পাপ হয় সতীলক্ষ্মী মা ঠাকুরুন রথে করে সজ্ঞে গেলেন ছেলে সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা রথে চড়ে কেউ নাকি আবার সবকে যায় মা বলিল আমি যে চোখে দেখনু কাঙালি বামুনের মা রথের উপরে বসে তেনার রাঙা পাদুখানি সবাই চোখ মেলে দেখল রে সবাই দেখলে সব্বাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যেস বিশ্বাস করিতেই সে শিশুকাল হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ মিলে এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তো মা সজ্কে যাবি পিন্দির মা সেদিন রাখালের পিসিকে বলিতেছিল ক্যাংলার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদাসাদি করলে কিন্তু তুই বললি না বললি আমার ক্যাঙালি বাঁচলে আমার দুঃখ ঘুজবে আবার নিকে করতে যাব কিসের জন্য হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে পেয়ে এতদিনে কবে মরে যেতুম মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেই দিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেয় নেই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রবও তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগের চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়ে মুছাইয়া দিয়ে বলিল ক্যাতাটা পেতে দেম মা সুবি মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাছের উপর হইতে ছোট বালিশটি পাড়িয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙালি আজ তোরার কাজে গিয়ে কাজ নেই কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানির পয়সা দ্রুত তাহলে দেবে না মা না দিককে আয় তোকে রূপকথা বলি আর প্রলুব্ধ করিতে হইল না কাঙালি তৎক্ষণাৎ মায়ের বুক খেঁসিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুত্তুর কোটালপুত্তর আর সেই পঙ্খিরাজ ঘোড়া অভাগী রাজপুত্র কোটালপুত্র আর পঙ্খিরাজ ঘোড়ার কথা দিয়ে গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কতদিনের শোনা এবং কতদিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটালপুত্র সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত যত দ্রুতবেগে মস্তিষ্কে বহিতে লাগিল ততই সেই যেন নবনব উপকথার ইন্দ্রজাল রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙালির স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা জড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাহিল বাহিরের বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যাপ্তি করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ জ্বলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না নিবিড় অন্ধকারে কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন পুত্রের কর্ণে সুধাবর্ষণ করিয়া চলিতে লাগিল সে সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী সেই রথ সেই রাঙা পাটি সেই তার সজ্ঞে যাওয়া কেমন করিয়া শোকার্ত স্বামী শেষ পদধুলি দিয়া কাঁদিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন সে আগুন তো আগুন নয় কাঙালি সে তো হরি তার আকাশজোড়া ধুয়ো তো ধোঁ নয় বাবা সেই তো সজ্ঞের রথ চরণ বাবা আমার কি মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামুনমার মতো আমিও সখ্কে যেতে পাব কাঙালি অস্ফুটে শুধু কহিল যা বলতে নেই মা সে কথা বোধ করি শুনিতেই পাইল না তপ্ত নিশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোট জাত বলে তখন কেউ কিন্তু ঘেন্না করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতের আগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের উপরে মুখ রাখিয়া ভগ্নকণ্ঠে কহিল বলিস মা বলিস নে আমার বড্ডু ভয় করে মা কহিল আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ের ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই দিবি না রে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল অভাগের জীবননাট্যের অঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্তৃতি বেশি নয় সামান্যই বোধ করি ত্রিশটা বৎসর আজও পার হইয়াছে কি হয় নাই শেষও হইল তেমনি সামান্যভাবে গ্রামে কবিরাজ ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙালি গিয়া কাদাকাটি করিল হাতে পায়ে পড়িল শেষে খটি বাধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না গোটা চারেক বড়ি দিলেন তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্য তুলসী পাতার রস কাঙালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে ঘটি বাধা দিতে গেলি বাবা হাত পাতিয়া বড়ি কয়টি গ্রহণ করিয়া মাথা ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হইত এতেই হইব দুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দিন দুই তিন এমনি গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মুষ্টিযোগ জানিত হরিণের শিং খসা জল গেটেকুড়ি পোড়াইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি অব্যর্থ ঔষধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙ্গালি ব্যতীব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছিয়া টানিয়া লইয়া কহিল কোব্রেজের বড়িতে কিছু হলো না বাবা আর ওদের ওষুধে কাজ হবে আমি এমনি এমনি ভালো হব কাঙ্গালি কাঁদিয়া কহিল তুই বড়ি তো খেলি নে মা উনুনে ফেলে দিলি কি কেউ সারে আমি এমনি সেরে যাব তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে খেয়ে নে দেখি আমি চেয়ে দেখি কাঙালি এই প্রথম অপটু হস্তে ভাত রাথিতে প্রবৃত হইল না পারিল ফ্যান না পারিল ভালো করিয়া ভাত পাড়িতে উনান তাহার জলে না ভিতরে জল পুড়িয়ে ধোয়া হয় ভাত ঢালিতে চারদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছলছল করিয়া আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না শয্যায় লুটাইয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কে করিয়া কি করিতে হয় বিধিমতে উপদেশ দিতে গিয়া তাহার কণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কেবল অবিরল ধারায় জল পড়িতে লাগিল গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারি সম্মুখে মুখ গম্ভীর করিয়া দীর্ঘশ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল কাঙালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয় হইল না সকলে চলিয়া গেলে সে ছেলেকে কহিল এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই জেরে ও গায়ে যে উঠে গেছে কাঙালি বুঝিয়া কহিল বাবাকে অভাগে চুপ করিয়া রহিল কাঙালি বলিল সে আসবে কেন মা অভাগের নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায় সে তখনই যাইতে উদ্যত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদির কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস কাঙালি আমার নাম করলে এসে দেবে আমাকে বড় ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অবধি মায়ের মুখে সে এই কটা জিনিসের কথা এতবার এত রকম করিয়া শুনিয়াছে যে সেইখান হইতে কাঁদিতে কাঁদিতে যাত্রা করিল পরদিন রসিক তুলে সময়মতো যখন আসিয়া উপস্থিত হইল তখন অভাগের আর বড় জ্ঞান নাই মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারের কাঁচ সারিয়া কোথায় কোন অজানা দেশে চলিয়া গেছে কাঙালি কাঁদিয়া কহিল মা গো বাবা এসেছে পায়ের ধুলো নেবে যে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তো বা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল এই মৃত্যু পথযাত্রী তাহার অবশ বাহুখানি শয্যার বাহিরে বাড়াইয়া হাত পাতিল রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহারও পায়ের ধুলার প্রয়োজন আছে ইহাও কেহ চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসি দাঁড়াইয়াছিল সে কহিল দাও বাবা তাও একটু পায়ের ধুলো রসিক অগ্রসর হইয়া আসিল জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই অসন বসন দেয় নেই কোনো খোঁজখবর করে নাই মরণকালে তাহাকে শুধু একটু পায়ের ধুলো দিতে গিয়ে কাঁদিয়া ফেলিল রাখালের মা বলিল এমন সতীলক্ষ্মী বামুন কায়তের ঘরে না জন্মে ও আমাদের তুলের ঘরে জন্মালে কেন এইবার ওর একটু কটি করে দাও বাবা ক্যাংলার হাতের আগুনের লোভে ও যেন প্রাণটা দিলে অভাগীর অভাগ্যের দেবতা অগচরে বসিয়া কী ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকে গিয়া এ কথা যেন তীরের মতো বিধিল সেদিন দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটা কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না কি জানি এত ছোট জাতের জন্য স্বর্গের রথের ব্যবস্থা আছে কি না কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয় কিন্তু এটা বোঝা গেল রাত্রি শেষ না হইতেই সে দুনিয়া ত্যাগ করিয়া গেছে কুটির প্রাঙ্গণে একটা বেল গাছ একটা কুড়ল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কি দেয় নাই জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চর কষাইয়া দিল কুড়াল কাড়িয়া লইয়া কহিল শালা কি তোর বাপের গাছ যে কাটতে লেগেছিস রসিক গালে হাত বুলাইতে লাগিল কাঙালি কাদো কাদো হইয়া বলিল বা এ যে আমার মায়ের হাতে পোতা গাছ দারোয়ানজি বাবাকে তুমি খামোখা মারলে কেন হিন্দুস্তানি দারোয়ান তাহাকেও একটা অশ্রাব্য গালি দিয়ে মারতে গেল কিন্তু সেনাকি তাহারা জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল তাই অশৌচের ভয়ে তাহার গায়ে হাত দিল না হাঁকাহাঁকিতে একটা ভিড় জমিয়া উঠিল কেহই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়া ভালো হয়নি তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন কারণ অসুখের সময়ে যে কেহ দেখিতে আসিয়াছে কাঙ্গালির মার তাহারই হাত ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে তারওয়ান ভুলিবার পাত্র নয় সে হাত মুখ বাড়াইয়া জানাইল এ সকল চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন গ্রামে তাহার একটা কাছারি আছে কোমুস্তা অধর রায় তাহার কর্তা লোকগুলো যখন হিন্দুস্তানিটার কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল কাঙ্কালি ঊর্ধ্বশ্বাসে দৌড়িয়া একেবারে কাছারি বাড়িতে আসিয়া উপস্থিত হইল সে লোকের মুখে মুখে শুনিয়াছিল পিয়াদারা খুশ লয় তাহার নিশ্চয় বিশ্বাস হইল অত বড় অসঙ্গত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে তো ইহার প্রতিবিধান না হইয়াই পারে না রে অনভিজ্ঞ বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না সদ্য মাতৃহীন পালক শোকে ও উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিয়াছিল অধর্রায় এই মাত্র সান্নিক ও যচ্ছামান্য জল যোগান্তে বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ক্রুদ্ধ হইয়া কহিলেন কে রে আমি কাঙালি দারোয়ানজি আমার বাবাকে মেরেছে পেশ করেছে হারামজাদা জাদা খাজনা দেয়নি বুঝি কাঙালি কহিল না বাবু মশাই বাবা গাছ কাটতেছিল আমার মা মরেছে বলিতে বলিতে সে কান্না আর চাপিতে পারিল না এই কান্না কাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোড়াটা মরা ছুইয়া আসিয়াছে কি জানি এখনকার কিছু ছুইয়া ফেলল নাকি ধমক দিয়ে বলিলেন মা মরেছে তো যা নিচে নেবে দাঁড়া ওরে কে আছিস রে এখানে একটু গোবর জল ছড়িয়ে দে কি জাতের ছেলে তুই কাঙ্গালি সভয়ে প্রাঙ্গণে নামিয়ে দাঁড়াইয়া কহিল আমরা দুলে অধর কহিলেন তুলে মরার কাঠ কি হবে শুনি কাঙালি বলিল মা যে আমাকে আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞেস করো না বাবু মশায় মা যে সবাইকে বলে গেছে সকলে শুনেছে যে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠে যেন তাহার কান্না ফাটিয়া পড়িতে চাহিল অধর কহিলেন মাকে পরাবিত গাছের দাম পাঁচ টাকা আনগে পারবি কাঙালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় মূল্য মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটি বিন্দি পিসির এক নিকট এক টাকায় বাধা দিতে গিয়াছে সে চোখে দেখিয়া আসিয়াছে সে ঘাড় নাড়িল বলিল না অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন না তো মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা কার বাবার গাছে তোর বাপ কুড়ল ঠেকাতে যায় পাজি হতভাগা নচ্ছার কাঙ্গালি বলিল সে যে আমাদের উঠোনের গাছ বাবু মশাই সে যে আমার মায়ের হাতে পোতা গাছ হাতে পোতা গাছ পাড়ে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে পাড়ে গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ কহিল যাহা কেবল জমিদারের কর্মচারী পারে কাঙালি ধুলা ছাড়িয়ে উঠিয়া দাঁড়াইল তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন সে যে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়াই পাইল না গোমস্তার নির্বিকার চিত্তে পর্যন্ত পড়িল না পড়িলে এ চাকরি তাহার জুটিত না কহিলেন পরেশ দেখ তো হে এবারটার খাজনা বাকি পড়েছে কিনা থাকে তো জালটাল কিছু একটা কেড়ে এনে রেখে দে হারাম পালাতে পারে মুখুজ্জে বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন বাকি সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে বৃদ্ধ ঠাকুরদাস নিজে তত্ত্বাবোধন করিয়া ফিরিতেছিলেন আসে তাহার সম্মুখে দাঁড়াইল কহিল ঠাকুরমশাই আমার মা মরে গেছে তুই কে কি চাস তুই আমি কাঙালি মা বলে গেছে তেনাকে আগুন দিতে তা দিই গে না কাচারির ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল একজন কহিল ও বন্ধ হয় একটা গাছ চায় এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখুজ্জে বিস্মিত ও বিরক্ত হইয়া কলিলেন শোনো আবদার আমারই তো কত কাঠের দরকার কালবাদে পশু কাজ যা যা এখানে কিচ্ছু হবে না এখানে কিচ্ছু হবে না এই বলিয়া অন্যত্র প্রস্থান করিলেন ভট্টাচার্য মহাশয় অদূরে বসিয়া ফর্দ করিতেছিলেন তিনি বলিলেন তোদের যেতে কে কবে আবার পড়ায় রে যা মুখে একটু নূরো জেলে দিয়ে নদীর চাঁড়ায় মাটি দেগে মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে ব্যস্ত সমস্ত ভাবে এই পথে কোথায় যাইতেছিলেন তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন দেখছেন ভট্টাচমাই সব ব্যাটারে এখন বামুন কায়েত হতে চায় বলিয়া কাজের ঝোকে আর কোথায় চলিয়া গেলেন কাঙালিয়া আর প্রার্থনা করিল না এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়ো হইয়া গিয়াছিল নিঃশব্দে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়ে উপস্থিত হইল নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীকে শোয়ানো হইল রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আঁটি জ্বালিয়া দিয়া তাহারই হাত ধরিয়া মায়ের মুখ স্পর্শ করাইয়া ফেলিয়া দিল তারপরে সকলে মিলে মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া খড়ের আঁটি হইতে যে স্বল্প ধোয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল তাহারি প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্ব দৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রহিল